আসসালামু আলাইকুম। আপনারা বাংলাদেশে ছুটিতে যাবেন সৌদি আরব থেকে, সাথে মোবাইল ও স্বর্ণ নিয়ে যাওয়ার কথা চিন্তা করছেন, তাহলে ভিডিওটা আজকে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, 2025-26 সালের অর্থ বছরে বাংলাদেশের প্রবাসীদের ব্যাগেজ আইনে কিন্তু নতুন নিয়ম এসছে। এই নিয়ম যদি আপনারা না মানেন তাহলে কিন্তু চরম বিপদে পড়বেন এবং এয়ারপোর্টে আপনাকে আটকেও দিতে পারে। সুতরাং সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও দীর্ঘদিন পরে আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখুন, ইতিমধ্যেই যে ব্যাগেজ আইন প্রকাশিত হয়েছে এটা প্রবাসীদের জন্য অত্যন্তই দুঃখজনক। দেখুন, আপনারা যদি বিগত সময় চিন্তা করে দেখেন, প্রবাসীরা কিন্তু এমনিতেই প্রতিনিয়ত সাথে যদি মোবাইলের কথা চিন্তা করেন, একটা মোবাইল সাথে নিতে পারত এবং দুইটি ব্যবহারকৃত মোবাইল এবং একটি নতুন মোবাইল তারা বছরের যে কবার ছুটিতে যায় না কেন তারা ইচ্ছা করলেই সাথে নিয়ে যেতে পারতো। মনে করেন আপনি বছরে 5 বার গেছেন, আপনি 5টা মোবাইল নতুন সাথে নিতে পারতেন। কিন্তু এখন আর সেই সিস্টেমটা বাংলাদেশ সরকার প্রবাসী ভাইদের জন্য কিন্তু রাখলো না। কারণ দেখুন, এই 2025-26 সালের অর্থ বছরে এসে প্রবাসীদের ব্যাগেজ আইনে একজন প্রবাসী সর্বোচ্চ একটি মোবাইল নিতে পারবে সাথে এবং দুইটি ব্যবহারকৃত মোবাইল নিতে পারবে সাথে, তাহলে মোট 3টি মোবাইল তারা সাথে নিতে পারবে। এবং এটি একজনের জন্য এক বছর এর ভিতরে সে আর মোবাইল নিতে পারবে না, কারণ আপনি যখন ছুটিতে যাবেন আপনার এই মোবাইল এন্ট্রি হয়ে যাবে বাংলাদেশ সরকারের কাছে। দেখুন, তাহলে কিন্তু এই সুযোগ সুবিধাটা আগেও ছিল, কিন্তু বছর কেন্দ্রিক যে চুক্তি এটা কিন্তু ছিল না। এটা প্রবাসীদের জন্য অত্যন্তই দুঃখজনক, কারণ অনেক প্রবাসী ভাই জানে যে তার আত্মীয় স্বজন বা পরিবারের মানুষ বা কাছের মানুষের জন্য মোবাইল ফোন নিয়ে যেতে হয় তাদেরকে। এবং দেখুন, এই মোবাইল ফোন নিতে হলে যেহেতু অতিরিক্ত ট্যাক্স আদায় করে, সেক্ষেত্রে অনেক প্রবাসী ভাই বছরে 2 থেকে 3 বার বা 4 বার ছুটিতে যাওয়ার সময় সে সাথে করে 4টা মোবাইল বছরে নিয়ে যেতে পারতো, সেক্ষেত্রে কোনো সমস্যা ছিল না। কিন্তু এটিও কিন্তু বন্ধ হয়ে গেল এখন। সুতরাং সাবধান, আপনারা যারা মোবাইল নিয়ে যাবেন দেশে অবশ্যই এই আইন আপনাকে মানতে হবে। এখন আসুন স্বর্ণর ক্ষেত্রে। আপনি যদি প্রবাস থেকে স্বর্ণ নিতে চান বাংলাদেশে, 2025-26 সালের অর্থ বছরে বেশ কিছু নিয়মের কিন্তু পরিবর্তন এসেছে। এর ভিতরে আপনারা জানেন যে একজন প্রবাসী কিন্তু সর্বোচ্চ পরিধানরত অবস্থায় এবং বার সহ 100 গ্রাম সোনা সাথে সে নিতে পারবে। এই নিয়মটা কিন্তু অনেক আগে থেকেই। আপনার সাথে সর্বোচ্চ 100 গ্রাম নিয়ে আপনি শুল্ক মুক্ত ভাবে এয়ারপোর্ট থেকে বের হয়ে যেতে পারবেন। 100 গ্রামের বেশি থাকলে সেক্ষেত্রে আপনাকে বাংলাদেশ সরকারকে ট্যাক্স দিতে হবে। কিন্তু এই যে নিয়মটা পরিবর্তন হয়েছে, এটা হলো আপনি বছরে মাত্র 100 গ্রাম সোনা বাংলাদেশে নিতে পারবেন। আপনি চাইলেও যদি দুইবার বা তিনবার ছুটিতে দেশে যান, সেটা আর ওই যে তিনবার 300 গ্রাম নিয়ে যাবেন সেটা সম্ভব না। আপনি শুধুমাত্র বছর কেন্দ্রিক চুক্তির মাধ্যমে 100 গ্রাম সোনা আপনি বাংলাদেশে নিতে পারবেন। এক্ষেত্রেও এই আইনটাও প্রবাসী ভাইদের বিপক্ষে গিয়েছে আমি মনে করি, কারণ অনেক প্রবাসী ভাইয়ের বিভিন্ন চাহিদা আছে। অনেক প্রবাসী ভাই দেশে গিয়ে বিভিন্ন কার্যক্রম বা অনুষ্ঠান করার ক্ষেত্রে বা পরিচালনা করার ক্ষেত্রে বা আত্মীয় স্বজনের ক্ষেত্রে, পরিবারের লোকজনের ক্ষেত্রে কিন্তু স্বর্ণের চাহিদাটা একটু বেশি। যেহেতু এসব দেশে অরিজিনাল সোনাটা বেশি পাওয়া যায়, সেক্ষেত্রে এই যে সিস্টেমটা, এটা আমি মনে করব প্রবাসী ভাইদের বিপক্ষে। সুতরাং এখন যারা আপনারা ছুটিতে যাবেন, আপনারা ব্যাগেজ আইন অবশ্যই ফলো করে যাবেন, না হলে কিন্তু এয়ারপোর্টে বিপদে পড়বেন। আর আপনারা তো জানেন বাংলাদেশের এয়ারপোর্টের বর্তমান যে অবস্থা মোটেও সুবিধার না। সুতরাং সাবধান ও ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ অনেক প্রবাসী ভাই জানে না, নতুন পুরাতন, তারা এর আগে নিয়ে গেছে, এখন কেন নিয়ে যেতে পারবো না এটা বুঝতে পারছে না বা চাচ্ছে না, তাদের উপকারে আসবে। আমি চাই না আমার কোনো প্রবাসী ভাই ক্ষতির মুখে পড়ুক। সাবধানে থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।